এই খবর প্রকাশ্যে আসার আগেই এই সিভিক ভলেন্টিয়ার গ্রেফতার হয়েছে এবং একে কাজ থেকে বাদ দেওয়া হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই সরকার কিন্তু সরকারের তরফ থেকে যা অ্যাকশন নেওয়ার একটা ঘটনা সামনে আসার পর যেটুকু হওয়ার দরকার, কারণ কেউ তো জ্যোতিষ নয়, কেউ তো টিয়া পাখি নিয়ে বসে নেই যে কে কবে কোন কাণ্ড ঘটাবেন সেটা সরকার আগে থেকে জানতে পারবে।
ম্যাসকট স্পিন কন্ট্রোল ল্যাবের পরীক্ষায় এটি প্রমাণিত। কেয়া সেট অ্যালোপেক্স পেন্টা অ্যাক্টিভ নতুন চুল গজাতে সাহায্য করে, চুল পড়া বন্ধ করে।
কেয়াশেঠ Alopex Penta Active ten hair fall প্রবলেমের একমাত্র সলিউশন।
ফলে কেউ যদি কোনো কাণ্ড ঘটান তার এগেনস্টে অ্যাকশন হচ্ছে কিনা এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। একজন সিভিক ভলেন্টিয়ার হোক কিংবা যে কেউ হোক, কেউ যদি কোনো অন্যায় করে এবং সে যদি সরকারের পার্ট হয়, সরকারের অংশ হয়, তাহলে সরকার তার বিরুদ্ধে কি অ্যাকশন নিচ্ছে সেটা দেখার কর্তব্য। এক্ষেত্রে সে গ্রেফতার হয়েছে এবং এই কাজ থেকে যেন সেই কাজে আর যোগ দিতে না পারে সেই ব্যবস্থা করা হয়েছে। আমার মনে হয় সরকার যে স্টেপটা নিয়েছে এই স্টেপটাকে অ্যাপ্রিসিয়েট করা উচিত।
দেখুন, সিভিক নিয়ে কিছু আলাদা করে বলার নেই। সিভিক পুলিশ কতটা যে প্রভাবশালী আমাদের এই রাজ্যে সেটা আমরা বারবার অনেক ঘটনায় দেখতে পেয়েছি এবং সম্প্রতি আরজিকরের ঘটনাতেও দেখতে পেয়েছি যে সিভিক পুলিশ কতটা মানে কতটা প্রভাবশালী। আমাদের একটাই প্রশ্ন, এই সিভিক পুলিশের মাথায় এমন কে রয়েছেন যার জন্য ওরা এত প্রভাবশালী? একটা পুলিশ যিনি কিনা পরীক্ষা দিয়ে পাশ করে পুলিশ, তিনি তার কি একটুও মান সম্মান নেই যে একজন সামান্য সিভিক পুলিশের জন্য তিনি তার সমস্ত মান সম্মান খুইয়ে সাড়ে পাঁচ ঘন্টা ধরে আমাদের মাঝে উনি দাঁড়িয়ে থাকলেন, মুখ দিয়ে ওনার একটা শব্দ নেই। তাহলে সিভিক পুলিশের মাথায় কে, ওদের এত পাওয়ার কে দিচ্ছে? আর আজকে যে ঘটনাটা ঘটেছে তার এই পুরো বিষয়টা সিভিক পুলিশের ওনার জন্যই ঘটেছে। উনি যদি আজকে না আমাদেরকে এখান দিয়ে যেতেন আমাদের এটা কিছুই হতো না, আমরা আধ ঘন্টা পর এখান থেকে চলে যেতাম। আমাদের চারটে অবধি সময় ছিল, আমরা এমনিই চলে যেতাম চারটের পর। তাহলে এই যে পুরো বিষয়টা আজকে নটা অবধি ইয়ে মানে বাড়লো, এটা পুরোটাই সিভিক পুলিশের জন্য। তো সিভিক পুলিশের মাথায় কে, আমাদের বারবার এটাই প্রশ্ন, ওনাদের এত পাওয়ার কেন?
টু ম্যান চেন করে ওখানে দাঁড়িয়েছিলাম যাতে সাধারণ মানুষরা ওনাকে টাচ না করতে পারেন। যখন পুলিশ আমাদের আশ্বাস দেয় যে ওনাকে এখানে নিয়ে আসা হচ্ছে, তারপর উনি বললেন যে, ওসি বললেন যে ওনাকে আমরা এখানে আনবো না, আপনারা যা খুশি করুন। এটা ওসি স্টেটমেন্ট ছিল। তো একজন সিভিককে প্রোটেক্ট করার জন্য এতগুলো সিস্টেম রাস্তায় নামছে, তো এই সিভিকদের ওপর কার হাত আছে, কতটা প্রভাবশালী সিভিকরা?
এবং তিনি হঠাৎ করেই বলছে যে, ফার্স্টে বললাম যে আপনি কি ডিউটিতে আছেন? বললেন না, আমি ডিউটিতে আজকে নেই। তখন বললাম যে তাহলে এখানে কি করছেন এই অবস্থায়? বলছে হ্যাঁ আমি ডিউটি। উনি নিজেই জানেন না যে উনি আদেও ডিউটিতে আছেন কি নেই, উনি কিছুই জানেন না। ওনাকে শুধু একটা প্রশ্ন করা হয়েছিল যে কেন ছেড়ে দিলেন, এই উত্তরটা উনি কিছুতেই দিলেন না। বাকি সব
আপনারা তো বাইকের নাম্বার প্লেট খুঁজেছিলেন, কি পেলেন সেখানে?
পুলিশ লেখা ছিল, পুলিশ লেখা ছিল,
পুলিশ লেখা ছিল, বাইকের নাম্বার
বাইকের নাম্বার প্লেটে ছিল যে বাইকের দু হাজার আট সালে
দু হাজার আট সালে ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে, বাইকের ইন্স্যুরেন্স দু হাজার আট সালে শেষ হয়ে গেছে, যেটা এখন আমরা যথেষ্ট ডিজিটাল ইন্ডিয়াতে থাকি, আমরা গুগল করলে পেয়ে যাই।
হ্যাঁ আট ইন্সুরেন্স করা আছে।
বাইকের নাম্বার নিয়ে যখন আমরা গুগল করি তখনই আমরা ওখানে পুরোটা পাই যে বাইকের ইন্স্যুরেন্স দু হাজার আট সালে শেষ হয়ে গেছে। আজকে একটা সাধারণ মানুষ, যে কেউ যদি একটা ইন্স্যুরেন্স এত বছর আগে পলিউশন চেক না হলে পুলিশ ধরে, পলিউশন চেক না হলে রাস্তায় পুলিশ ধরে, একটা ইন্স্যুরেন্স শেষ হয়ে গেছে দু হাজার আট সালে, কি করে থাকতে পারে?